বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি কথা বলবো টিএসএইচ অথবা থাইরয়েড হরমোন নিয়ে। আসলে আপনারা থাইরয়েডে আক্রান্ত হলে কিভাবে বুঝবেন যে আপনারা থাইরয়েডে আক্রান্ত হয়েছে? এটি কমে গেলে বা থাইরয়েড হরমোন বেড়ে গেলে মানুষ নানা রকম রোগে বা লক্ষণে ভোগে। আচ্ছা, আমি কিছু পয়েন্ট লিখে রেখেছি, সেগুলো থাইরয়েড হরমোন যদি বেশি হয় সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে থাইরয়েড হরমোনে আপনারা ভুগছেন। যেমন ধরুন, খাবার খাওয়ার পরও যদি ওজন কমে যায়, অতিরিক্ত ঘাম হওয়া, হাত কাঁপা, হার্টবিট বেড়ে যাওয়া, ঘুমের সমস্যা হওয়া, নার্ভাস বা উদ্বেগ বেড়ে যাওয়া, অতিরিক্ত গরম লাগা, গলা ফুলে যাওয়া, অনেকটা গলগণ্ড রোগের মতো। থাইরয়েড হরমোন যদি আবার কমে যায়, বেড়ে না গিয়ে যদি কমে যায়, তাহলে সব লক্ষণ আপনারা দেখতে পারবেন। সেটা হচ্ছে ওজন বেড়ে যাওয়া, ক্লান্তি অনুভব করা, ঠান্ডা বেশি লাগা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, মন খারাপ বা বিষণ্ণতা হওয়া, মুখ ফুলে যাওয়া, গলার স্বর কর্কশ হয়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া এবং চুল পড়ে যাওয়া, এগুলো থাইরয়েড হরমোনের সাধারণত লক্ষণ। এবং এটা হলে আপনারা কিভাবে এটার চিকিৎসা নেবেন? চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে আপনারা সরকারি হাসপাতালে যদি চিকিৎসা নেন তাহলে খরচ অনেকটাই আপনাদের ক্ষেত্রে সাশ্রয় হবে। এক্ষেত্রে আপনারা চলে যাবেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, সেখানে পরমাণুতে অনেক কম খরচে আপনারা করতে পারবেন। বিশেষ করে আমি যদি বরিশালের কথা বলি, বরিশাল পরমাণুতে যদি যান আপনি, এই টেস্টটা করতে নেবে মাত্র পাঁচশো টাকা। অবশ্যই ডাক্তার দেখাবেন, দশ টাকা টিকিট কেটে ডাক্তার দেখাবেন এবং আপনার এই লক্ষণগুলো যদি থাকে সেটা টেস্ট যদি আপনি ডাক্তারকে বলেন তাহলে ইদানিং একদম ডায়াবেটিসের মতোই সবাইকে এই টেস্টটা দেয় এবং এটা আপনি সেখান থেকে খুব কম খরচে করাতে পারবেন। টেস্টটার নাম হচ্ছে টিএসএইচ। আচ্ছা, এখন হচ্ছে আপনারা বলতে পারেন যে ভাই আমার তো সরকারি হাসপাতাল বা সরকারি ডায়াগনস্টিক থেকে আমার এটা করার দরকার নেই, আমি প্রাইভেট থেকে করাবো। হ্যাঁ, প্রাইভেট থেকে করাতে পারেন, কিন্তু একটা সমস্যা আছে। এই টেস্টটা ম্যাক্সিমাম বেসরকারি ডায়াগনস্টিকে ভুল করে। আমার মেয়ের সময় ওটা আমি করিয়েছিলাম, নাম বলবো না, সেখান থেকে খুবই নাম করা একটা ডায়াগনস্টিক, এবং সেখান থেকে এই রিপোর্টটা ভুল করেছে। তারপর ডাক্তার আবার বলেছে যে আপনি অবশ্যই পরমাণু থেকে করাবেন। পরমাণু থেকে করানোর পরে আমি সঠিক রিপোর্ট পেয়েছি। এখন আপনি যদি ভুল রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে আসেন এবং ডাক্তার যদি সেই অনুযায়ী আপনাকে মেডিসিন সাজেস্ট করে, তাহলে কিন্তু আপনি সেই মেডিসিন খেতেই থাকবেন। আপনি কিন্তু জানেন, আপনি জানেন যে বিষয়টা আসলে আপনার হয়েছে এবং সেই জন্যই আপনি ওষুধ খাচ্ছেন। আসলে যদি সেটা আপনার না হয় তাহলে কিন্তু আপনি দীর্ঘদিন এই ওষুধ খাওয়া লাগে এবং আপনি সেটা কিন্তু বিপদে পড়ে যাবেন। এই জন্য আমি বলি যে পরমাণুতে গিয়ে আপনারা এটা করে নেবেন, যেটা জনসাধারণের জন্য, সাধারণ মানুষের জন্য খুব কম খরচা, মাত্র পাঁচশো টাকার মতো লাগবে। এবং এর এর আনুষঙ্গিক যদি আরও কিছু থাকে সেটা আপনার টেস্ট টেস্ট যদি হয় তাহলে একটু হরমোন টেস্টের বিলটা একটু বাড়তে পারে। তাও মনে করেন যদি বাইরে আপনার পাঁচশো টাকা, মানে সরকারি হাসপাতালে পাঁচশো টাকা লাগে, তাহলে বাইরে আপনার সেটা প্রায় চোদ্দোশো পনেরোশো টাকার মতো লাগবে। তাই আমি বলবো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডাক্তার দেখাবেন, নাহলে দীর্ঘমেয়াদী কিন্তু আপনাদের অনেক ক্ষতি হবে। হ্যাঁ, এবং এর চিকিৎসা আছে, চিকিৎসা নেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাই আমাদের জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।